আজকে ভাই নিয়ে আসলাম আপনাদের মাঝে কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি যে কালেকশন গুলো আছে ওই ধরনের কালেকশন, একদম পার্টি ড্রেস কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
জি,
দেখেন
আসলে মাথা নষ্ট করা একটা থ্রি পিস দেখলাম, কি বলবো ভাই।
এগুলো আপনার কাজের ধরন থেকে নিয়ে কাপড়ের কোয়ালিটি সব কিন্তু অ্যাকুরেট। এই যে 10 পিস বাটিকের 3 পিস মাত্র 2900 টাকা।
আচ্ছা, ভাইরাল কালেকশন ভিউয়ার্স, এক কথায় বলবো ভাইরাল।
এগুলো হচ্ছে আপনার সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা,
দেখেন একসাথে 10 পিস 3 পিস অর্ডার করলে পেয়ে যাবেন 200 টাকা স্যার। সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে হবে এগুলা। সর্বনিম্ন 4 পিস 3 পিস করে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা। একদম অরিজিনাল পাকিস্তানি জমজম।
একদম ফ্রি সাইজের।
আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক, এগুলা প্রস্তুত করে তারপরে মার্কেটের বিভিন্ন দোকানদারদের আমরা দিয়ে থাকি, তারা নিয়ে পাইকারি সেল করে।
জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। চলে আসলাম হালাল কালেকশনে, একদম ডিসকাউন্ট অফারে একদম রিজনেবল প্রাইসে কালেকশন গুলো দেখাবেন।
তো আজকে কিন্তু একদম ডিসকাউন্ট মূল্যে কিন্তু থ্রি পিস নিয়ে আসলাম। শুরুতে দেখা যাচ্ছে 10 পিস বাটিকের 3 পিস মাত্র 2900 টাকা।
আচ্ছা, মাত্র 2900 টাকায়।
2900 টাকায় পেয়ে যাবেন 10 পিসের কালেকশন।
আচ্ছা
এইগুলো কিন্তু আপনার 10টা করে কালার হবে, আপনারা কিন্তু একটা একটা করে কালার 10টা নিলে কিন্তু বাংলাদেশে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন পুরো বাংলাদেশে। সর্বনিম্ন 290 টাকা থেকে শুরু। আমাদের এখানে যেমন সর্বোচ্চ মানের কাপড় আছে, তেমন কিন্তু সর্বনিম্ন রেটের কিন্তু থ্রি পিস আছে।
আচ্ছা,
যারা এগুলো দেখতে চান স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে রয়েছে আপনার এই যে দেখেন 10 পিস 3 পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন 3100 টাকায়। এটার ভিতরে 3100 টাকার মধ্যে আবার পেয়ে যাবেন 200 টাকা স্যার।
মাত্র 3100 টাকায়।
একসাথে 10 পিস 3 পিস অর্ডার করলে পেয়ে যাবেন 200 টাকা স্যার। অনলি মাত্র পড়বে 290 টাকায়, 2900 টাকায় 10 পিস 3 পিস ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার একটা কালেকশন খুলে দেখাই। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে হবে, রং কালার 100% গ্যারান্টি। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের ভিতরে হবে, রং কালার 100% গ্যারান্টি থাকবে এই ভিউয়ার্স। এই যে দেখেন
একদম 100% কালার গ্যারান্টি দিচ্ছে কিন্তু এই হালাল কালেকশন থেকে নিতে পারবেন এই থ্রি পিস গুলো।
এইগুলাতে এই ধরনের কালেকশন যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যুক্ত থাকতে হবে। এবং কিন্তু আপনারা সরাসরি যারা কিনা ভুলতা গাউসিয়া আসতে চাইছেন তারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশন। হালাল কালেকশনের লোকেশনটা আমি বলে দিতেছি, এটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হালাল, জি।
শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। যারা কিনা পাইকারি কেনাকাটা করতে চান তারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায়। চারটা করে আপনারা কিন্তু তিনটা করে কালার পাবেন, চারটা করে কালার ইন টোটাল।
আচ্ছা
প্রত্যেকটাতে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পলি থাকবে, ওয়ান বাই ওয়ান ক্যাটালগ করা থাকবে। এগুলা সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং।
ভাই, গায়ের মূল্য তো 900 টাকা,
900 টাকার থ্রি পিস আজকে পেয়ে যাবেন মাত্র 290 টাকা ভিউয়ার্স, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এগুলা।
একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছেন।
তারপরে রয়েছে আপনার এই যে দেখেন 10 পিস 3 পিস 3800 টাকায় আজকে পেয়ে যাবেন 200 টাকা স্যার। অনলি মাত্র পেয়ে যাবেন 10 পিস 3 পিস একসাথে অর্ডার করে পাবেন মাত্র 3060 টাকা, 3600 টাকায়, মাত্র 360 টাকা পিস এই ধরনের কালেকশন গুলো পড়তেছে।
ওয়াও, দারুণ কালেকশন।
কালেকশনটা আমি একটা খুলে দেখাই, সম্পূর্ণ ফ্রি সাইজের বডি হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন।
জি
সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে হবে এগুলা। এই যে দেখেন একটা কালেকশন দেখাই তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্সরা। এই যে দেখেন এই যেটা হচ্ছে ইবানি মালহার থ্রি পিস, লোনের ভিতরে কালেকশন গুলো মাত্র 360 টাকা পিস।
ওয়াও,
লোন থ্রি পিস মাত্র পাবেন 360 টাকা পিস। এটা ওড়নাটা পাবেন সম্পূর্ণ নামাজি ওড়না। এই দেখেন,
একদম সফট একটা কাপড়, একদম শাইনিং হচ্ছে আর দারুণ একটা কালেকশন ভাই।
এই দেখেন কালেকশনটা দেখেন, পিওর সুতি কাপড় ইনশাআল্লাহ।
সুতি, একদম পিওর সুতি কালেকশন
এই দেখেন পিওর সুতি কালেকশন মাত্র 360 টাকা পিস, চারটা করে কালার। এই দেখেন কালারটা দেখেন, একদম কিন্তু গর্জিয়াস কালার থাকবে এগুলোতে। এই দেখেন চারটা কালার, চারটা করে কালার।
ভাই। কয়টা কালার কয়টা ডিজাইন আছে?
এটার ভিতরে আপনার 20টার উপরে ডিজাইন আছে ইনশাআল্লাহ, 20টা প্লাস ডিজাইন এটাতে। এগুলোতে আপনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন থাকে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
জি,
তারপরে রয়েছে আপনার এই দেখেন মিশরি থ্রি পিস, যারা কিনা একটু কাজ করা কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো পারচেজ করতে পারেন।
মিশরি,
দেখেন সম্পূর্ণ আরি কাজের থ্রি পিস হবে, রং কালার 100% গ্যারান্টি। পাশাপাশি কিন্তু এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক। এই দেখেন সবাই ইউজ করতে পারবেন।
মিশরি থ্রি পিস,
এই দেখেন পুরো নামাজ ওড়না পাবেন আপনারা। এই দেখেন খুবই গর্জিয়াস একটি কালেকশন। এই যে কালেকশনটা দেখেন একদম নতুন একটা কালেকশন, যারা কিনা নিবেন এই ধরনের কালেকশন গুলো কিন্তু অর্ডার করতে পারেন।
wow, just wow একটা কালেকশন। জি
অর্ডার করতে স্ক্রিনে নাম্বার আছে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে চলে আসুন।
ভাই, ফুল বডিতেই আরি কাজ করা।
ফুল বডিতে আরি কাজ করা। ভিউয়ার্স আপনারা কিন্তু শুধুমাত্র ক্যামেরাটা যেটা দেখতেছেন এটা শুধু আপনারা ডিজাইনটা দেখতেছেন, কোয়ালিটিটা কিন্তু বুঝতে পারতেছেন না।
জি
কোয়ালিটিটা বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই সরাসরি শপটা ভিজিট করতে হবে। শপে আসলে আপনারা কিন্তু এই ধরনের অনেক কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন।
আচ্ছা
এই দেখেন চারটা করে কালার।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিবেন?
সর্বনিম্ন কত টাকার বলতে কি এরকম কিনো নয়, আমাদের এখানে আপনার সর্বনিম্ন আপনাকে সেট বাই সেট আপনার তিনটা কোয়ালিটির 12 পিস মাল কিন্তু আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
মাত্র 12 পিস থ্রি পিস নেই আজকে, মাত্র 12 পিস নিয়ে আপনারা কিন্তু থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 12 পিস নিয়ে করতে পারবে ব্যবসা। আচ্ছা,
তারপরে রয়েছে আপনার আমাদের এখানে এই দেখেন কুসেক্টের থ্রি পিস, যারা কিনা অল ওভার কাজ করা একটা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য দেখেন একদম বেস্ট একটা কালেকশন।
তাদের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছে cosec three piece,
cosec three piece, সামনে পিছনে হাতায় ও নাই, সব কিন্তু কাজ করা থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন এই কাজগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনের কাজ দেখেন, এই
একদম ভাইরাল একটা কালেকশন, ভাইরাল কালেকশন ভিউয়ার্স, এক কথায় বলবো ভাইরাল।
একদম মানে আপনার 100% ভাইরাল কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন হালাল কালেকশনে।
জি
কারণ আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক, এগুলো প্রস্তুত করে তারপরে মার্কেটের বিভিন্ন দোকানদারদের আমরা দিয়ে থাকি, তারা নিয়ে পাইকারি সেল করে।
জি
আমরা হচ্ছে মূলত মাদার হোলসেলার, যারা কিনা একদম সরাসরি কারখানার দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশন।
আচ্ছা,
এই দেখেন ওনারা পাবেন সম্পূর্ণ নামাজি ওড়না, এটার ভিতরে চারটা করে কালার।
হালাল কালেকশন, ওয়াও, আসলেই কিন্তু
এই দেখেন চারটা করে কালার।
জাস্ট ওয়াও কালেকশন। জি
এই দেখেন রেট দিতেছি মাত্র 300, আপনার সরি 450 টাকায়, 50 টাকা স্যার, অনলি মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা পেয়ে যাবেন আপনারা এই ধরনের কালেকশন গুলা।
400 টাকায়। ভিউয়ার্স, আমি বলবো স্ক্রিনশট মারতে, স্ক্রিনশট মেরে কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এই দেখেন পাকিস্তানি গর্জিয়াস কালেকশন, এটা হচ্ছে আপনার বর্তমান সময়ের খুবই ভাইরাল কালেকশন।
ওয়াও,
এই দেখেন, এই যে দেখেন
জি কাজ করা থ্রি পিস,
এটা হচ্ছে আপনার অরিজিনাল 4 পিসের কালেকশন, ঠিক আছে ভাই?
4 পিস।
এই দেখেন, এটা কিন্তু আপনার একদম আনকমন একটা কালেকশন, ভিউয়ার্সরা দেখলে একদম পাগল হয়ে যাবে ভিউয়ার্স। এই যে দেখেন,
ওয়াও, আসলে মাথা নষ্ট করা একটা থ্রি পিস দেখলাম, কি বলবো ভাই, দারুণ একটা কালেকশন।
এই ধরনের হাজার হাজার ডিজাইন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আপনারা পাবেন।
ভাই এটা তো দেশের না।
এগুলো দেশের না, এগুলো সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হয় ভাই।
আচ্ছা জি জি,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, যারা কিনা নিতে চান এগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এই দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম নিখুঁত কাজ করা, একদম পেটানো।
এই দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আরো বেশি চমৎকার একটি ওড়না পাবেন আপনারা, পুরো নামাজি ওড়না আপনারা।
Wow, nice collection, nice collection.
এই দেখেন,
সাইডের কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো আপনার কাজের ধরন থেকে নিয়ে কাপড়ের কোয়ালিটি সব কিন্তু অ্যাকুরেট। এই যে 1 2 3 4, চারটা করে কালার পাবেন আপনাদেরকে।
আচ্ছা
সর্বনিম্ন 4 পিস করে অর্ডার করতে হবে এগুলা, সর্বনিম্ন 4 পিস 3 পিস করে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এগুলা প্রাইস গুলো হাইট রাখতেছি, কারণ জর্জেটের প্রাইস আপনারা হাইট রাখি।
প্রাইস দিচ্ছেন কত ভাই? ও আচ্ছা,
যারা কিনা রেটটা জানতে চান তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে রেট গুলা জাইনা নিতে পারবেন।
জি, একদম আমার মনে হয় ভিউয়ার্স অবশ্যই যেহেতু ফোনে কথা বলে নিতে পারেন, রিজনেবল প্রাইসেই নিতে পারবেন।
তারপরে রয়েছে আপনার একদম রিজনেবল প্রাইসের ভিতরে নেবেন, কারণ এইগুলো হচ্ছে আপনার মার্কেট চ্যালেঞ্জিং রেটে আমরা কিন্তু থ্রি পিস গুলো বিক্রি করে থাকি। কারণ মার্কেটে যারা দোকানদার আছে তাদেরকে এই ধরনের থ্রি পিস গুলো আমরা সরবরাহ করি, তারা নিয়ে পাইকারি সেল করে বিভিন্ন মার্কেটে।
আচ্ছা আচ্ছা, দারুণ,
এই যে দেখেন জমজমের সুইস লোন, এক গ্রেডের একদম অরিজিনাল পাকিস্তানি জমজম, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের।
এই দেখেন লোনের ভিতরে একদম কিন্তু সিলদা থাকবে, পারিজা পাকিস্তানি জমজম সুইস লোন, ঠিক আছে?
জি আচ্ছা,
এগুলো কিন্তু একদম সিলদা থাকতেছে এবং কিন্তু এটার সালোয়ার পাবেন সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার।
একদম মার্শালাইজ করা থাকবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা কালেকশন,
এই দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদম অস্থির একটা ওড়না পাবেন আপনারা। এই দেখেন
অস্থির লেভেলের একটা ওড়না, আসলেই কিন্তু পাক্কা 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না পাবেন এটাতে, এবং এটা রেট কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকতেছে 650 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 600 টাকা ভিউয়ার্স। এই যে এগুলো ডিজাইন গুলো দেখেন, কালার দেখাইলাম না, শুধুমাত্র একটা ডিজাইন দেখালাম। এই দেখেন এগুলো সব ডিজাইন অ্যাভেলেবেল কালেকশন আছে, এগুলো সব হচ্ছে আপনার জমজমের এক গ্রেডের থ্রি পিস।
অ্যাভেলেবেল কালেকশন আছে,
তারপরে রয়েছিল আপনার আমাদের এখানে কিন্তু আপনারা পাবেন কাজ করার বিভিন্ন প্রকার আইটেম। এই দেখেন কাজ করার বিভিন্ন প্রকার আইটেমের কিন্তু থ্রি পিস আপনারা পাবেন আমাদের এখানে। দেখেন একটা কালেকশন খুলে দেখাই, এটা হচ্ছে আপনার বিন সাইজের থ্রি পিস।
বিন সাইজ।
এই দেখেন বিন সাইজের থ্রি পিস, খুবই গর্জিয়াস কালেকশনের ভিতরে। এই যে দেখেন বিন সাইজের কালেকশনটা দেখেন,
ওয়াও, আসলে নাইস কালেকশন, একদম গর্জিয়াস কাজ করা, নিচে কিন্তু লেস লাগানো আছে, দারুণ।
নিচে লেস করা থাকবে। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং এটাতে কিন্তু আপনারা পাবেন, এই যে দেখেন ওড়নাতে পাবেন সম্পূর্ণ টার্সেল করা এবং এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ওড়না।
জি,
এই যে দেখেন ওড়নাটার ভিতরে টার্সেল করা থাকবে।
দুই পাশে কিন্তু টার্সেল করা আছে। ওয়াও, নাইস কালেকশন,
এই দেখেন টার্সেল গুলো দেখেন, টার্সেলের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি থাকবে এবং এটা চারটা করে কালার পাবেন আপনারা।
কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম একদম। জি
এই দেখেন চারটা করে কালার রয়েছে, যদি কালার চলে যায় বানানো জমা ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা
মাল যদি বিক্রি না হয় তাহলে কিন্তু মাল রিটার্ন করার অপশন রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, দারুণ ডিসকাউন্ট, দারুণ অফার ভিউয়ার্স, আর কি করবে?
মানে আপনারা মাল যদি বিক্রি না করতে পারেন, ধরেন কথার কথা আপনার 20 পিস মাল নিচ্ছেন, 10 পিস সেল করছেন, 10 পিস করতে পারেন নাই, ওই 10 পিস আমাকে ফেরত দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি,
কারণ আমরা কিন্তু এগুলো আপনাদের কাছে বোঝা হিসাবে রাখবো না, কারণ আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক, নতুন নতুন ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমরা তৈরি করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
নতুন তৈরি করেন,
নতুন উদ্যোক্তা তৈরি করি, তো আমি যদি তাদেরকে সুবিধা না দিতে পারি তাহলে কিন্তু তারা কিন্তু বড় হতে পারবে না বা আমার কাছ থেকে থ্রি পিস গুলো নিতে পারবে না। আর আমাদের একটা ব্যবসার নীতি কি ভাই, আমাদের কাস্টমার আমাদের নিজেদেরকে তৈরি করে নিতে হয়।
দারুণ। আচ্ছা
যেমন আপনার কাস্টমার আপনার কাছে আসে, কিন্তু আমার কাস্টমার আমাকে বানায় নিতে হয়। যেমন আপনি শুরুতে যে ব্যবসাটা শুরু করবেন সর্বনিম্ন 20 পিস মাল নেবেন, 50 পিস 100 পিস মাল নিলেন, কিন্তু আমার আপনার টার্গেট রাখতে হবে আপনার কাছে কিভাবে আমি 10,000 পিস 20,000 পিস মাল সেল করবো।
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হুর কটন থ্রি পিস, ভাইরাল হুর কটন থ্রি পিস।
সেল করতে পারবে, দারুণ কালেকশন
যারা কিনা হুরের কালেকশন খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো রাখতে পারেন।
ভাই একদম। আচ্ছা, একদম স্ট্যান্ডার্ড একটা কালার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
2.75 গজের সেলার পাবেন, 2.5 গজ নয়, 2.75 গজের সেলার ইনশাল্লাহ।
কি বলেন ভাই? ভাই ওড়নাটাও তো একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে এটা, এবং 2.75 গজের সেলার, সাধারণত 2.5 গজের সেলার থাকে। আর ওড়না থাকে নামার জন্য পাক্কা 5 হাতের, কিন্তু এটাতে 5.5 হাতের ওড়না পাবেন।
জি আচ্ছা,
এই দেখেন পুরো 5.5 হাতের ওড়না। এই দেখেন, এই দেখেন 2.5 হাত বহরের পাক্কা 5 হাত, 5.5 হাতের একটা ওড়না।
বিশাল বড় একটা ওড়না। ওয়াও, আসলে কিন্তু কথায় আর কাজে কিন্তু হালাল কালেকশন বলবো একদম পাক্কা,
এক মানে আপনার যে যে ভাবে বলবো ওই রকমটাই পাবেন ইনশাল্লাহ।
ওইরকমটাই পাবো। জি
কারণ দোকানে আসবেন, দোকানে এসে যে দেখবেন একটা দেখে আসেন আরেকটা পাবেন, এইরকম দোকানদার ভাই আমরা না। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার চমৎকার একটি প্রিন্টের ভিতরে কিন্তু এই কালেকশনটা করছি, হুড কটনের কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার।
ওয়াও, নাইস কালেকশন, আসলেই বলবো জাস্ট ওয়াও। জি
এগুলো কিন্তু থ্রি পিস গুলো যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। 40টার উপরে ডিজাইন আছে ইনশাআল্লাহ ভিউয়ার্স, এটার ভিতরে 40টার উপরে ডিজাইন আছে, 40টার উপরে কালার আছে।
আচ্ছা,
আপনারা যারা নিবেন এগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, এবং যারা কিনা শপটা ভিজিট করবেন তাহলে কিন্তু আপনারা শপে এসে বইসা এই ধরনের ডিজাইন গুলো দেখতে পারবেন।
অবশ্যই 10টা দেখে ভিউয়ার্স 5টা নেন, তারপরও বলবো দোকানে আসেন।
এই দেখেন, এই দেখেন দোকানে এসে তারপরে দেখে যাচাই বাছাই করে তারপরে এগুলো অর্ডার করুন।
ওয়াও,
রেট নিতেছি 750, 50 টাকা স্যার অনলি মাত্র 700 টাকায়। পাকিস্তানি হুর কটন থ্রি পিস মাত্র 700 টাকায় লুট করে নিয়ে আসুন। গাউসিয়া মার্কেটের 15,000 দোকান আছে, 15,000 দোকান যাচাই করে বাছাই করে তারপরে আমার কাছ থেকে ইনশাআল্লাহ এগুলো কিন্তু পারচেজ করতে পারবেন।
আচ্ছা দারুণ কথা। আসলে কিন্তু ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই সপ্তাহে নিয়ে আসছে।
এই যে দেখেন এই ধরনের কালেকশন গুলো কিন্তু খুবই ভাইরাল। এই দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনাল মার্শালের কালেকশন।
আচ্ছা,
যারা কিনা মার্শালের কালেকশন খুঁজতে খুঁজতে হয়রান তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন একদম বেস্ট একটা কালেকশন হতে যাচ্ছে।
এই কালেকশন গুলো
এই দেখেন খুবই চমৎকার একটি কালেকশন। এই যে ওটার কালেকশনটা দেখেন
আমার কাছে কিন্তু হালাল কালেকশনে আসলে এই কালেকশন গুলো কিন্তু দারুণ লাগে।
একদম, মানে আপনার এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে তারপর আপনাদের মাঝে কিন্তু এগুলো উপস্থাপন করি।
নিচে কিন্তু আসলে গর্জিয়াস কাজ করা, আবার হাতেও কাজ আছে,
হাতে কাজ থাকবে এবং সালোয়ারটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার।
আবার এটার ওড়নাটা কিন্তু থাকবে একদম অস্থির একটা ওড়না। এই দেখেন অস্থির লেভেলের একটা ওড়না পাবেন এটা।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা
দুই পাশে কিন্তু কাজ করা আছে, প্লাস কাট ওয়ার্ডের
কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটার ভিতরে দুইটা করে কালার ডিজাইন আছে, আপনার প্রায় 60 থেকে 70টার মতন ডিজাইন আছে, 60-65টা ডিজাইন এগুলোতে।
অনেক ডিজাইন, অনেক। জি,
প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার পাবেন আপনারা। রেট কিন্তু আছে এগুলোতে 1050, 30 টাকা স্যার অনলি মাত্র 1020 টাকা ইনশাল্লাহ।
মাত্র 1020 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 1020 টাকা পেয়ে যাবেন এই ধরনের কালেকশন গুলো। নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে হিট কালেকশন, ঈদের ঈদ কালেকশন।
এই যেখানে তারপরে নিয়ে আসলাম, করেন,
ভাই এটা কি দেখছি?
এই যে viewers, viral Pakistani replica collection viewers, মানে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন কালেকশনটা, মানে একদম মানে আমি গতকালকে একটা লাইভ করার পরে এই কালেকশনটা কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে কিন্তু চলতেছে।
রেপ্লিকা। আচ্ছা
দেখেন এই যে দেখেন রিপ্লিকার কালেকশন, এগুলা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
ভাই, নামটাই তো সুন্দর।
এই যে দেখেন পাকিস্তানি অরিজিনাল রিপ্লিকার কালেকশন দেখেন, দেখেন একদম কিন্তু
ওয়াও, রিপ্লিকার কালেকশন। আসলে নামটা যেমন সুন্দর, আমি বলবো ড্রেসটা হচ্ছে আর দারুণ।
এই দেখেন এটার ওড়নাটাকে আপনার হাতার তো কিন্তু কাজ করা থাকবে, এবং এটার ওড়না থাকবে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা ভিউয়ার্স।
জি
এই যে মানে
ভাই, মেয়েরা বলে কিসে ক্রাশ খায়, আমি বলবো এই ধরনের থ্রি পিসের মধ্যে ক্রাশ খায়।
এই ধরনের থ্রি পিস গুলো আপনার একদম মানে আপনার ক্রাশ খেয়ে যাওয়ার মতো। এই দেখেন ডিজাইন গুলো দেখেন কত চমৎকার ডিজাইন।
অবশ্যই অবশ্যই দারুণ কালেকশন।
এই ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন।
আচ্ছা
রেট গুলো হাই রাখতেছি, যারা কিনা রেটটা জানতে চান একটু কষ্ট করেন, স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, রেট গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এরকম হাজার হাজার কালেকশন কিন্তু হালাল কালেকশন আপনারা কাছে আসলে পাবেন, কারণ আমরা হচ্ছে আপনারা এগুলো সরাসরি ইনপুট করে থাকি, বাইরে থেকে ইনপুট করে তারপর আপনাদেরকে কিন্তু সেল করে থাকি। তো যারা কিনা নিতে চান এই ধরনের কালেকশন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা,
এবং আমাদের শপে কিন্তু আপনার কোনো কালেকশনের কিন্তু কমতি নাই, হাজার হাজার কালেকশন আছে।
না
যারা কিনা অল্প বাজেটের ভিতরে ভালো মানের একটা মানসম্মত ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশনে আসলে আপনারা পাবেন 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস, সর্বনিম্ন রেটে সর্বোচ্চ মানের থ্রি পিস যদি নিতে চান চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশনের লোকেশন হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। শুধুমাত্র পাইকারি যারা কেনাকাটা করার উদ্দেশ্যে আসতে চাইতেছেন তারাই শুধুমাত্র আসবেন। খুচরা যারা আছেন দয়া করে বলি, আপনাদেরকে অনুরোধ করে বলি, যারা কিনা খুচরা নিবেন 2 পিস 4 পিস 5 পিস নিবেন তারা দয়া করে কিন্তু নক করার দরকার নাই, কারণ আমরা খুচরা সেল করি না। খুচরার জন্য বিভিন্ন পেজ আছে।
এটা হচ্ছে পাইকারি দোকান।
শুধুমাত্র যারা কিনা পাইকারি নিবেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন। এবং কিন্তু এগুলা সকাল 9টা থেকে নিয়ে রাত 10টা 11টা পর্যন্ত কিন্তু আমরা কিন্তু এই ধরনের কালেকশন আপনাদেরকে দেখাইতে পারবো। পরবর্তীতে যেহেতু দোকান ক্লোজের টাইম তখন কিন্তু আমি কিন্তু কালেকশন গুলো দেখাইতে পারি না, তার জন্য কিন্তু আপনারা এই টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে কল করতে পারেন।
জি
তো যারা কিনা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।
দারুণ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি বলবো অল্প টাকায় অনেক বড় বড় উদ্যোক্তা তৈরি করছেন, সেটা অনেক ভালো উদ্যোক্তা নিচ্ছেন। আর এই দারুণ দারুণ কালেকশন গুলো দেখতে হলে চলে আসবেন ভুলতা গাউসিয়া হালাল কালেকশনে। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।